আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম আপুরা। আজকে রান্না বান্না শেয়ার করবো, তোমাদের সাথে শেয়ার করব মেয়ে কীভাবে গোস্তের পিঠাটা বানানো বানিয়ে নিতেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখো, প্রথমে মাংসগুলো সিদ্ধ দিল, সিদ্ধ হওয়া যাওয়ার পর হয়েছে এই যে এখন বাগার দিয়ে ফেলতেছে। এইভাবে রান্না করে মনে করো পিঠাটা বানাবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আপুরা মাংসের পিঠা কীভাবে বানানো হয়, গরুর মাংসের পিঠা। কেউ মনে করো আলু দিতে পারো, কেউ নাও দিতে পারো, আমরা পুরো দিলাম। যে রান্না হয়ে গেছে, এখন এই যে পিঠাগুলো কীভাবে বানানো নিতেছে এটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। এই যে দেখো, পিঠা সাজ কিনে নিয়ে আসছি পুরা, সাজের ভিতরে বইরা এই যে পিঠাগুলা বানিয়ে নিতেছি। মেয়ের মাংসের পিঠা খাইতে মন চাইছে, বললাম তুমি বানিয়ে, বলতেছে আমি একাই বানাবো, মানে কয়েকটা পিঠা বানাইছে আর কি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম আপুরা। দেখো আমার মেয়ে কত কাজের, একলাই রান্না করলে একলাই পিঠা বানাইতেছে। কেউ এইভাবে মোড়ায় নিতে পারো, কেউ এইভাবে মোড়ায় নাও নিতে পারো। ওরা পুরো এক নিয়ম কি, আর যেটা খাইতে মন চায় ও করার চেষ্টা করে, চেষ্টা করে ও নিজেই খায়। যে দেখো তোমাদের ভাইয়া বাজা রাত্রে খাবার নিয়ে আসলো, নান রুটি, মুরগির তরকারি। এই যে রুটিগুলা দেখো আপুরা, খাইতে এত টেস্ট, তোমরা যারা না খাইছো আপুরা তারা খাইয়ে দেখো, অনেক মজা। আর এই যে এই জিলাপি কার কার পছন্দ, গরম গরম একদম গরম। এই রুটিগুলো অনেক টেস্ট আপুরা, তোমরা খেয়ে দেখো। ওই যে মেয়ে পিঠাগুলা বানিয়ে নিল, এখন বাজা হইতেছে। মানে আমাকে যাইতে দেয় না, বলে ওই বানাইতেছে ওই বাজবো, বলতেছে আমি একাই সব করবো। এই যে আব্বু আবার এগুলা নিয়ে আসলো, মেয়ে পিঠা বানাইতেছে, বাপ বাপে খাইতেছে। আজকের মতো এই পর্যন্তই।